আমি ছোট্ট রিপোর্টার আজকে আবহাওয়ার রিপোর্ট দিচ্ছি এখন বাংলাদেশে অনেক বৃষ্টি হইতেছে পানি বাড়তেছে সবাই সাবধানে থাকবেন আল্লাহর কাছে দোয়া করেন যেন বন্যা থেমে যায় ইনশাআল্লাহ আসসালামু আলাইকুম আই অ্যাম আ লিটল রিপোর্টার টুডে আই অ্যাম গিভিং দা নিউজ অফ ঢাকা ট্রাফিক জ্যাম আসলে সবাই দাঁড়িয়ে আছে গাড়িগুলো নড়তেও চায় না ঢাকার জ্যামে মানুষ স্কুলে গেলে রাতেও ফিরতে আসে না আমি রিপোর্ট দিলাম